আসসালামু আলাইকুম, আমার নাম মুবাশশিরা আক্তার মাইশা। আমি New Era Model School and কলেজের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী।
আচ্ছা, তোমার আমি বিজ্ঞান সম্পর্কে কিছু প্রশ্ন করব, বিজ্ঞান থেকে। হ্যাঁ, বিজ্ঞান নতুন বই থেকে তুমি বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো দেখি, এনিমেলিয়া জগতের মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস।
Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Chordata, Urochordata, Cephalochordata, Vertebrata, Cyclostomata, Chondrichthyes, Osteichthyes, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী।
সুন্দর হয়েছে। ইসলামী শিক্ষা সম্পর্কে বলো তো দেখি, কোরআন শরীফ প্রথম কার উপর নাজিল হয়েছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
কোরআনের প্রথম সূরা কোনটি?
সূরা আল ফাতিহা।
কোরআন শরীফের সর্বশেষ সূরা কোনটি?
সূরা আন-নাস।
কোরআন শরীফে মোট কতটি আয়াত আছে?
মোট ৬২৩৬টি আয়াত রয়েছে।
কাবা শরীফ কে নির্মাণ করেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মুসলমানদের প্রথম যুদ্ধ কোনটি?
বদরের যুদ্ধ।
মুসলমানদের নামাজ কয় ওয়াক্ত?
৫ ওয়াক্ত।
ইসলামের শেষ নবীকে কোথায় সমাধিস্থ করা হয়?
মদিনার মসজিদে নববীতে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা।
ফজর নামাজ কয় রাকাত বলো তো দেখি।
২ রাকাত।
কি কি?
২ রাকাত সুন্নত, ২ রাকাত ফরজ।
জোহর নামাজ কয় রাকাত?
১২ রাকাত।
কি কি বলো তো দেখি।
৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নত, ২ রাকাত নফল।
আসর নামাজ কয় রাকাত?
৮ রাকাত।
কি কি বলো তো দেখি।
৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ।
মাগরিব নামাজ কয় রাকাত?
৭ রাকাত।
কি কি বলো তো দেখি।
৩ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নত, ২ রাকাত নফল।
এশার নামাজ কয় রাকাত জানো?
হ্যাঁ।
বলো তো দেখি।
১৫ রাকাত।
বলো তো কি কি?
৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নত, ২ রাকাত নফল ও ৩ রাকাত বেতের।
মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।